অস্থিতিশীল করা হচ্ছে, একটি ষড়যন্ত্রের অংশ এটি। কিন্তু কালকে আমরা যেটা দেখেছি, সারাদিন ব্যাপী আমার ছাত্রদের উপরে আঘাত হানা হয়েছে এবং সর্বোপরি যে দুইজন শিক্ষক সবচেয়ে ছাত্রদের কাছে এবং ছাত্রদের এবং এলাকাবাসীর উন্নয়নে কাজ করছেন, আমার বন্ধু প্রফেসর ডক্টর কামাল, প্রভিসি প্রশাসন, তার উপরে আঘাত করা হয়েছে। আর প্রক্টর তানভীর হায়দার আরিফ তাকে মৃত্যুর সাথে এখন লড়তেছেন। আমাদের অনেক ছাত্রছাত্রী এখন হাসপাতালে আছেন। আমি মনে করি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যদি অশান্ত হয়ে যায়, তাহলে সমগ্র বাংলাদেশ অশান্ত হয়ে যাবে। আমি প্রফেসর ডক্টর ইউনূসকে বলবো, আপনার গ্রামের বিষয়, আপনার বিশ্ববিদ্যালয়ের বিষয়, আপনি অতি দ্রুত এটি তদন্ত কমিটি করে একটি শান্ত বিশ্ববিদ্যালয়, অতীতের চেয়েও এখন বিশ্ববিদ্যালয় অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন একটা বিশ্ববিদ্যালয় তৈরিতে আমরা মনোযোগ দিয়েছি, যার জন্য সার্বক্ষণিক সকাল থেকে রাত পর্যন্ত প্রফেসর কামাল এবং প্রক্টর তানভীর কষ্ট করছেন। তাদের উপর আঘাত করা হয়েছে। এটি একটি নীল নকশা, এটি আমার ছাত্রদেরকে কোপানো হয়েছে। এই গ্রামের মধ্যে যেসব সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদেরকে অনতি বিলম্বে চিহ্নিত করে তা নিয়ে কুপিয়েছেন তারা, তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার দাবি করছি। তাদের এবং কঠোর বিচার করতে হবে। এ বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার স্টুডেন্টের জীবনকে অশান্ত রেখে আপনারা বাংলাদেশকে শান্ত করতে পারবেন না। আমি আজকে কথা শেষ করছি। আমি আমাদের কাল।